চলে এলাম আজকে আবার এঁচোড়ের দুটো সুন্দর রেসিপি নিয়ে। আজকে দুটো রেসিপির মধ্যে একটা হবে এঁচোড় দিয়ে ছোলার ডাল। এর জন্য আমি কি করেছি, পুষ্ট এঁচোড় নিয়েছি। আমাদের ঘরে সবাই পুষ্ট এঁচোড়টাই ভালোবাসে, তাই এগুলো ফেলে না দিয়ে, এই কোয়া দানা ফেলে না দিয়ে এগুলোও ডালে দেব। আপনারা যারা কচি এঁচোড় পছন্দ করেন তারা কচি এঁচোড় দিয়ে করবেন, তবে এইগুলো ডালে দিলে খুবই ভালো লাগে খেতে, তাই এগুলো ফেলে না দিয়ে আমি এগুলোও ডালে দেব। আর এঁচোড়ের যে অংশটা আমরা ফেলে দিই, এইগুলোকে কেউ বলে ভুতরা, কেউ বলে দোষী। এই যে সরু সরু যে অংশগুলো থাকে কোয়ার সাথে লেগে, সেগুলোকে আর ফেলতে হবে না। এইগুলো দিয়েও আমি একটা সুন্দর রেসিপি বানাবো, আপনারা দেখতে থাকুন, খেতে খুব সুস্বাদু হয়। চলুন তাহলে শুরু করি। এঁচোড় সিদ্ধ করব, তার জন্য কিছুটা জল বসিয়েছি, জলটা ফুটে উঠুক, তারপরে এঁচোড়গুলো সিদ্ধ করে নেব। জল ফুটে উঠেছে, এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন আর সামান্য একটু হলুদ। এবার দিয়ে দেব এঁচোড়গুলো, এঁচোড়ের মোটা অংশটা, কোয়াগুলো আর দানাগুলো পরে দেব, ওগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাহলে গলে যাবে একদম। তাই এটা একটু হাফ সেদ্ধ হলে তখন ওগুলো দেব। এবার নিয়ে নিলাম এক কাপ ছোলার ডাল। এই ছোলার ডালটা ভালো করে ধুয়ে নিই। এঁচোড়গুলো হাফ সেদ্ধ হয়ে গেছে, এবার এই কোয়া দানা এগুলো দিয়ে দিলাম। এগুলো বেশি ফোটাবো না, হালকা একটু নরম হলেই নামিয়ে নেব। এবার ডালগুলো প্রেসারে দিয়ে দিই। ডালগুলো এমনভাবে সেদ্ধ করব গোটা গোটা থাকবে অথচ গলে যাবে। ডাল সেদ্ধর জন্য দিয়ে দিলাম জল, এক চামচ নুন আর সামান্য তেল। তেল দেওয়ার ফলে ডালটা উপরের দিকে উতলে উঠবে না। এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, এবার এঁচোড়গুলো নামিয়ে নেব। এঁচোড়গুলো একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে দিলাম, জলটা ঝরুক। ডাল বসিয়ে দিলাম, ডাল সেদ্ধ হোক। এবার ডালের জন্য শুকনো কড়াইতে কয়েকটা এলাচ আর কয়েকটুকু দারচিনি ভেজে নেব। এলাচ দারচিনি ভাজা হয়ে গেছে, এবার এক চামচ জিরে এর মধ্যে দিয়ে জিরেটাও ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এবার ঠান্ডা করে তারপরে গুঁড়ো করে নেব। দেখি এবার ডালটা কেমন সেদ্ধ হয়েছে। 4-5টা সিটি দিয়ে আমি বন্ধ করে রেখেছিলাম। বাহ, দেখুন ডালটা বেশ গোটা গোটা আছে, আবার এদিকে ফাটা ফাটা হয়েছে। এই রকম সেদ্ধ করতে হবে। এবার কড়াইতে খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার কটা কাজু ভেজে নেব। কাজু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার দেবো কয়েকটা কিশমিশ। এই কাজু কিশমিশ আপনাদের ঘরে থাকলে দেবেন ডালে, না থাকলে দিতে হবে না, কোনো অসুবিধা নেই। কিশমিশও ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার এঁচোড়গুলো ভেজে নিই। এঁচোড় তো নুন হলুদ দিয়েই সেদ্ধ করা আছে, আর নুন হলুদ দেওয়ার দরকার নেই। এই ডালটা খেতে খুব সুন্দর হয়। আমার ঘরে তো এই ডাল হলে আর কেউ কিছু খাবে না, এঁচোড়ের ডাল দিয়েই মোটামুটি খেয়ে নেবে সবাই। এঁচোড়গুলো ভাজা হয়ে গেছে, এই অবস্থায় তুলে নেব। এই কড়াইতেই দিয়ে দেবো কয়েক চামচ তেল, আর দেবো এই 1 চামচ ঘি। আবার নামানোর সময়ও একটু ঘি দিতে হবে। ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর এই যে 3টে লবঙ্গ। লবঙ্গ বেশি দেবেন না, এতে ডালের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এবার একটু এটা ভেজে নিই। এবার গোটা এলাচ একটু মুখ ফাটিয়ে নিয়েছি, আর কয়েক টুকরো দারচিনি দিয়ে দেব। এটা একটু ভাজা ভাজা হলে তারপরে বাকি ফোড়নগুলো দেব। বেশ সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দেব তেজপাতা আর গোটা জিরে। এগুলো সবসময় ঢিমে আঁচে ভাজবেন, ফোড়ন যখনই দেবেন ঢিমে আঁচে ভাজবেন। এবার দেব একটু হিং। হিংটা একটু নাড়াচাড়া করেই দিয়ে দেব নারকেল।
এই নারকেলটা আপনারা অবশ্যই দিতে চেষ্টা করবেন, এতে ডালের স্বাদ ভীষণ ভালো হয়। কাজু কিশমিশ না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু এই নারকেলটা অবশ্যই দেবেন। আর ওই যে আপনাদের শিখিয়ে দিয়েছি, যদি নারকেল না থাকে আপনারা ওই নারকেলের তেল স্টক করে রেখে দেবেন, তখন ওই সর্ষের তেলের পরিবর্তে নারকেল তেল কিছুটা দিয়ে দেবেন, তাতেও একই স্বাদ হবে। তবে এই নারকেল দিলে কি হয়, নারকেলগুলো বেশ মুখে পড়বে, খেতে খুব ভালো লাগে। নারকেল ভাজা হয়ে গেছে, দেখুন নারকেল থেকে কিভাবে তেল ছেড়েছে। এবার দেব টমেটো কুচি। টমেটো নরম হয়ে গেছে, এবার দেবো 1 চামচ আদা বাটা। এবার আদাটা ভালো করে কষে নেব, তারপরে বাকি মশলাগুলো পরপর দেব।
এবার একে একে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, কাঁচা লঙ্কা কুচি, চিনি আর সামান্য গরম জল দিয়ে মশলা আবারও ভালো করে কষে নিতে হবে।
এই কাঁচা লঙ্কাটা পরে দিলাম, তার কারণ লঙ্কাটার খুব সুন্দর একটা গন্ধ বেরোবে ডালে। লঙ্কা খুব বেশি দেবেন না, এই ডালটা একটু মিষ্টি মিষ্টি হয়, তাই আমি লঙ্কা অল্প দিলাম। ধনে জিরে খুব বেশি কষবো না, কয়েকটা নাড়াচাড়া দিয়েই এবার এতে দিয়ে দেবো ভেজে রাখা এঁচোড়। এঁচোড়গুলো একটু মশলার সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, এবার ডাল ঢেলে দেব। ডালটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। ডালও মেশানো হয়ে গেল মশলার সাথে। এবার দেব গরম জল। ডাল ফুটে উঠেছে, এবার ডালটা কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ঢাকনা তুলে দেখি ডালের কি অবস্থা। এই ডাল হয়ে গেছে। এই দেখুন ডালগুলো বেশ গোটা গোটা আছে। এই ডালটা একটু ঘন ঘন হবে।
এবার এতে ভেজে রাখা জিরে আর গরম মশলার গুঁড়ো, ভেজে রাখা কাজু কিশমিশ আর 1 চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
আচ্ছা, নুন আর লাগবে না, যে পরিমাণ নুন দিয়েছিলাম সেদ্ধের সময় সেইটাই হয়ে গেছে। এবার নামিয়ে দেব। তৈরি হয়ে গেল এঁচোড় দিয়ে ছোলার ডাল।
এবার গরম ভাত, রুটি, লুচির সাথে পরিবেশন করুন সুস্বাদু এই ডাল। চলুন এবার দেখে নেওয়া যাক কিভাবে বানানো হয় echorer dosir ghonto.
দশিগুলো এবার আমাকে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি জল ফুটাতে দিয়েছি, জল ফুটে গেছে। এবার এক চিমটি হলুদ দিয়ে দিলাম। এবার এতে এই দশিগুলো দিয়ে দেব। যারা পুষ্ট এঁচোড় রান্না করবেন তারা এঁচোড়ের সঙ্গে এই দশিগুলোকে দেবেন না, দশিগুলো আলাদা করে নেবেন। এই দশিগুলো হয় কি, এঁচোড় ভাজার সময় এই দশিগুলো সব খুলে খুলে আসে আর সমস্ত এঁচোড়ের তরকারিতে মিশে যায়, তরকারিটা দেখতে ভালো লাগে না। তাই চেষ্টা করবেন এবার থেকে এইভাবে রান্না করতে। এই দেখুন কাঁঠালের দশি সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি সেদ্ধ করবেন না, একটু নরম হবে, এই অবস্থায় নামিয়ে নেবেন। এবার আমি এটা একটা স্ট্রেনারে ঢেলে দিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার কিছুটা কুচি করা আলু ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। এবার এই তেলে একটু কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে ফোড়নে দিলাম। এবার একটু এটা ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে লঙ্কা, এবার এর মধ্যে সেদ্ধ করা দশি দিয়ে দেবো। এবার এইটাকে ভালো করে ভাজতে হবে, একদম কড়কড়ে করে ভাজবেন না, একটু হালকা ব্রাউন কালার হবে সেই অবস্থায় অন্য মশলা দেব। জলটা শুকিয়ে গেছে, এবার এখানে দেব নুন, হলুদ আর টমেটো কুচি। এবার আরেকটু কষে নেব ভালো করে। টমেটো নরম হওয়া অবধি কষতে হবে। টমেটো নরম হয়ে গেছে, এবার দেব অল্প জিরে গুঁড়ো।
দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। এবার 1 টেবিল চামচ সর্ষে বাটা এতে দিয়ে দিলাম। আমি সাদা সর্ষে দিয়েছি, আপনারা যে কোনো সর্ষে ব্যবহার করতে পারেন। এবার একটু জল দেব, দিয়ে এটা মিশিয়ে নেব। খুব বেশি ভাজবো না এই সময়, শুধু নাড়াচাড়া করে মিশিয়ে এবার জল দিয়ে দেব। সর্ষে বাটা মেশানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল লাগবে না, অল্প জল। এগুলো রান্নার সময় দেখবেন এই দশিগুলো একটু জড়িয়ে জড়িয়ে যাবে, তবে ছাড়িয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। এটা একটু জড়ানো জড়ানোই হয় এই রান্নাটা। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুটা দিয়ে এবার মিশিয়ে দিচ্ছি। এবার 5 মিনিট মতন ধিমে আঁচে ঢেকে দেবো। 5 মিনিট ঢাকা অবস্থায় ছিল, ধিমে আঁচে। এবার দেখি, এই যে জল শুকিয়ে গেছে। এবার দেব হাফ চামচ চিনি। এটা একটু মিষ্টি মিষ্টি হবে, যে যেমন খান সেরকম দেবেন। এবার বাকি জল যেটুকু আছে শুকিয়ে নেব, আর ঢাকা দেওয়া দরকার নেই। এবার ফ্লেমটা বাড়িয়ে জলটা শুকিয়ে নেব। পুরো ভাজা ভাজা হয়ে গেছে, এবার নাবিয়ে দেব। এই তরকারিটাকে আমাদের কেউ কেউ বলে bhutrar ghonto, আবার কেউ বলে কাঁঠালের দশির ঘন্ট। তা আমার ঘন্ট রেডি, সার্ভ করব।
গরম ভাতের সাথে পরিবেশন করুন সুস্বাদু এই কাঁঠালের দশির ঘন্ট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে মমস কিচেন ল্যাবের পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।